আপনি যদি একজন নতুন ইউটিউবার হন বা হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানবো কেন YouTube এর Policy আর Terms and conditions জানাটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর পয়েন্ট, ইউটিউব কাকে গুরুত্ব দেয়? ইউটিউব চাই এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে যেখানে কন্টেন্ট হবে নিরাপদ, শিক্ষামূলক এবং বিনোদনমূলক। এই জন্যই ইউটিউব তৈরি করেছে কিছু পলিসি আর Terms and conditions, যা ফলো না করলে আপনার চ্যানেল হতে পারে ডিলিট, ডিমনিটাইজেশন বা অনেক ধরনের সমস্যা হতে পারে। দুই নম্বর পয়েন্ট, YouTube এর পলিসি না মেনে না জেনে যদি আপনার ভিডিও আপলোড করেন তাহলে কী কী সমস্যা হতে পারে। অনেকেই না বুঝে এমন ভিডিও বানিয়ে ফেলেন যেটা ইউটিউবের পলিসি বা নিয়ম ভেঙে দেয়। এর ফলে কী কী হতে পারে জানেন? যেমন age restriction, channel strike, channel demonetization, এমনকি চ্যানেল ডিলিটও হতে পারে। এবং সবথেকে খারাপ ব্যাপার কি জানেন? আপনি জানতে পারবেন না যে আপনি কোথায় ভুলটা করেছেন। তিন নম্বর পয়েন্ট, YouTube এর পলিসি যদি আপনার মেনে ভিডিও আপলোড করেন তাহলে আপনার জন্য কী কী বেনিফিট হতে পারে। আপনি জানতে পারবেন যে কোন ধরনের কন্টেন্ট বানালে ইউটিউব সেটা প্রমোট করবে, এবং জানতে পারবেন যে চ্যানেল কখন ডিমনিটাইজেশন হয়ে যায়, চ্যানেল কেন ডিলিট হয়ে যায়, এগুলো আপনারা জানতে পারবেন। এছাড়াও আপনারা নিরাপদে কন্টেন্ট বানাতে পারবেন। আপনার চ্যানেল যদি মনিটাইজেশন না হয়ে থাকে আপনারা খুব সহজে মনিটাইজেশন করতে পারবেন। এছাড়াও ভবিষ্যতে আপনার চ্যানেল গ্রো করবে। এবং লাস্ট চার নম্বর পয়েন্ট, কোথা থেকে জানতে পারবেন ইউটিউবের পলিসি? ইউটিউবের অফিসিয়াল হেল্প সেন্টার বা ক্রিয়েটার একাডেমিতে সব গাইডলাইন সুন্দরভাবে দেওয়া আছে। আর আমি এই চ্যানেলে প্রতিদিন এমন ভিডিও বানাবো যেখানে এক এক করে ইউটিউবের সব পলিসি, রুলস এবং টিপস শেয়ার করব আপনাদের সাথে। আপনি যদি ইউটিউবে সিরিয়াস হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইউটিউবের কমিউনিটি গাইডলাইন নিয়ে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।